হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই ভালো থেকো এই কামনা করি। এই দেখো, আমি এই ফুলটা হঠাৎ দেখে গুড মর্নিংটা শুরু করলাম সকালের। তোমরা বলতে পারবে এটা কি ফুল? ভালো করে দেখে বলো তো। তোমরা বেশিরভাগই বলতে পারবে, যারা হচ্ছে সকালে কোনো শরবত বা কোনো কিছু খায় তারাই একমাত্র বলতে পারবে, ঠিক আছে? আমাদের বাড়িতে দেখো, এই দেখো বাদাম। আসলে এটা আমাদের নয়, আমাদের বাড়িতে দিয়ে গেছে। আর এটা বাদাম, কাদের কাদের বাড়িতে বাদাম চাষ হয় কমেন্টে কিন্তু জানাবে। আমাদের বাড়িতেই ফার্স্ট টাইম এসেছে, কিন্তু আমাদের অতটা ভালো হয়নি। এই দেখো ছড়িয়ে দেখাইছি, কিন্তু মানে খোলা অনুযায়ী বাদাম ঠিকঠাক হচ্ছে না। আবার হচ্ছে এটাও পাঠিয়েছে, এটা কি বলেন তো? মনে হয় পাটালি টাটালি হবে। দেখো এই কত সুন্দর চকলেটও দিয়ে গেছে। চকলেট অনেকগুলোই দিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এই কটা ছিল, ভাবলাম এটাই দেখাই। এই দেখো, এটাই আমি তোমাদেরকে কাটতে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে আর খুব সুস্বাদু মিষ্টি। আমি এই দেখো একটু কেটেও দেখিয়ে দিলাম। এবারে মামনি বলতিছে আমি নেব, তাই ভাবলাম ধর তুই একটু খেয়ে দেখ। এবার ও খাচ্ছে, ওকে বলতেছি কেমন লেগেছে, ও বলতেছে খুব সুন্দর।
ভালো লাগছে?
আচ্ছা, তোমরা বলতে পারবে এবারে আমার মামনির কি পরিবর্তন হয়েছে? এই দেখো আমাদের মামনির চুল নেই। আসলে এত গরম পড়েছে, তাই ভাবলাম একটু এই সময় মাথার চুলটা ন্যাড়া করে নেই, ওই আর কি। তারপরে এরকম হওয়ার পরে বিকেলবেলা আবার বাড়িতে চলে এলাম। হঠাৎ বাড়িতে তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও, আমাদের কাছে হয়েছে। এই দেখো কি জিনিস, তোমরা চিনতে পেরেছো? গেস করে বলো তো এটা কি জিনিস? আসলে এটা হচ্ছে কাঁঠাল। আমাদের গাছে আমি এই বিয়ের পরে ফার্স্ট টাইম কাঁঠাল দেখেছি আমাদের কাছে, আর কত ছোট ছোট হয়েছে। যাই হোক, তারপরে এই দেখো আমাদের কত সুন্দর ওল গাছগুলো বড় হয়ে গেছে। আগের একটা ভিডিওতে দিয়েছিলাম যে এটা কি গাছ, পরে অনেকজনই বলতেছে হাইব্রিড ওল, লিটির ওল, ঠিকই বলেছেন। পরে দেখা যাচ্ছে ওখান দিয়ে কিন্তু ওল গাছ হয়েছে। আর এই দেখো আমাদের লেবু কত বড় হয়ে গেছে, আর কিছু দিনের মধ্যে কিন্তু আরও বড় হয়ে যাবে। বা আর এই দেখো আমাদের কাছে কিন্তু পেয়ারাও হয়েছে, কত সুন্দর পেয়ারা হয়েছে, ছোট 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 ছোট। যখন বড় হবে তোমরা যদি খেতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে বড় হলে যে যার কমেন্টে ব্যাক কমেন্টে দিয়ে দেব পেয়ারা, ঠিক আছে? আর এই দেখো আমাদের কিন্তু তালও হয়েছে। আসলে এটা তাল গাছ নয়, মানে আমাদের তাল গাছ নয়, এটা হচ্ছে আমাদের কাকিমাদের তাল গাছ হয়েছে, তালও হয়েছে, আমাদের গাছেও তাল হয়েছে। এবারে মামুনি কান্তিছে, বলে আমি পেয়ারা খাবো। ঠিক আছে, তুই পেয়ারা ধর, একটা ছোট্ট দেখে পেয়ারা পেড়ে দিলাম। এবারে ও নিয়ে নিয়েছে।
ধরো।
ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের মতো এই ভিডিও, তোমরা সবাই ভালো থেকো।